নবম দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির চতুর্থ অধ্যায় নিয়ে ক্লাস। তো আজকের সেশনে থাকছে পৃষ্ঠার নম্বর কিভাবে দিতে হয়। তো তোমাদের পৃষ্ঠার নাম্বার হচ্ছে 58। পৃষ্ঠার নম্বর কিভাবে দিব? ডকুমেন্ট প্রস্তুত করার একটা গুরুত্বপূর্ণ কাজ হলো এর প্রতিটি পৃষ্ঠায় নম্বর দেওয়া। তো এই কাজটি করার জন্য রিবনের ইনসার্ট ট্যাবে হেডার ও ফুটার গ্রুপে পেজ নাম্বার ক্লিক করে নির্দিষ্ট অপশন বেছে নিতে হবে। তোমরা তোমাদের পছন্দ মতো পৃষ্ঠার উপরে বা নিচে পৃষ্ঠার নম্বর যোগ করতে পারো। আর এখানে একটা কাজ দেওয়া হয়েছে যে তোমার তৈরিকৃত একটা ডকুমেন্টের পৃষ্ঠা নম্বর দিয়ে সংরক্ষণ করো। তো এখানে আমরা আজকে তাহলে কি করবো, পৃষ্ঠার নাম্বার দেবো এবং সংরক্ষণ করবো। তো কন্টেন্টটা কিভাবে সাজানো দেখি একটু। তো এখান থেকে আমরা কন্টেন্টের ওয়ার্ড প্রসেসরের পৃষ্ঠার নম্বর কিভাবে, তো প্রথমে জানা যাক পৃষ্ঠার নাম্বারিং কি। পৃষ্ঠার নাম্বার হলো প্রতিটি পৃষ্ঠার নিচে বা উপরে দেওয়া ক্রমিক সংখ্যা যা ডকুমেন্টকে সাজানো এবং সহজে অনুসরণযোগ্য করে। পৃষ্ঠার নাম্বার দেওয়ার ধাপ: ইনসার্ট মেনু নির্বাচন করে ইনসার্টে ক্লিক করব, পেজ নাম্বার বাটন ক্লিক করব। বিভিন্ন অবস্থান দেখাবে, যেমন top of page, bottom of page, page margins, current position ইত্যাদি। পছন্দসই অবস্থান নির্বাচন করুন। সাধারণত bottom of page, line number 2 ব্যবহার করা হয়। ফরম্যাট পেজ নাম্বারস প্রয়োজন মতো রোমান, অ্যারাবিক সংখ্যা বা অন্য ক্রম নির্বাচন করা যায়। প্রয়োজন হলে স্টার্ট অ্যাট সেট করতে হবে। আর ক্লোজ হেডার অ্যান্ড ফুটার পৃষ্ঠার নাম্বার 2 শেষ করার জন্য। তো এইভাবে আমরা পৃষ্ঠার নাম্বার দেব। তাহলে স্পেলিং পরের ক্লাসে থাকছে না, স্পেলিং অ্যান্ড গ্রামার। তো এবার আমরা একটা ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যারে কিভাবে কাজ করতে হয় সেটা একটু দেখি। এই হচ্ছে আমার ওয়ার্ড প্রসেসর, পৃষ্ঠার নাম্বার হলো। তাহলে আমরা এখান থেকে নাম্বার দেব। ইনসার্ট মেনুতে ক্লিক করি, তাহলে ইনসার্ট মেনুতে ক্লিক করলাম। এবার পেজ নাম্বারে ক্লিক করব, পেজ নাম্বার। এবার top of number, bottom of number, page margin, current position, format page numbers, এখান থেকে আমরা যেটা সিলেক্ট করব। তাহলে টপ অফ এখানে সিলেক্ট করলাম। এবার সিলেক্ট করে এই উপরে আবার বাম পাশে দেবো নাকি মাঝখানে দেবো নাকি ডান পাশে দেবো, এটা আবার নির্দিষ্ট করা হয়েছে তোমাকে যে আমরা কোন জায়গায় নাম্বারটা বসাতে চাই। সাধারণত যেমন তোমাদের পাঠ্য বইয়ের ICT বই, পাঠ্য বই কিন্তু এই পজিশনে পৃষ্ঠা নাম্বার দেয়া। তো আমি চাচ্ছি যে আমি ডান পাশে পৃষ্ঠা নাম্বারটা দেবো। তো দেখি ডান পাশে বা বাম পাশে যাই দিই। আর যদি এর মধ্যে আমার না হয় তাহলে আমরা এই পেজ ফ্রম অফিস এখান থেকেও আমরা সিলেক্ট করতে পারি। তাহলে এই প্লেন নাম্বার 1 এখান এটাই সিলেক্ট করি। এই যে এবার এই 1 নাম্বার কিন্তু অটো আমার চলে আসছে। এবার এই যে এই পরবর্তী পৃষ্ঠায় এই 2 নাম্বার অটো চলে আসছে। এরপর যদি আমি পরের পৃষ্ঠায় যাই তো অটোমেটিক আমার 3 নাম্বার পেজও চলে আসবে। তো এভাবে আমরা পৃষ্ঠা নাম্বার সেট করে তারপর যতগুলো ডকুমেন্ট হয় আমরা লিখে নিতে পারি। তো এই ছিল আমার পৃষ্ঠা নাম্বার এই 1 2, এই নাম্বার পৃষ্ঠা। এভাবে যত লিখতে থাকবো আমার সব পৃষ্ঠা নাম্বার অটো হয়ে যাবে। তো এই ছিল আমার। ও আর একটা কাজ ছিল, কাজটা হচ্ছে তৈরিকৃত একটা ডকুমেন্ট পৃষ্ঠা নম্বর দিয়ে সংরক্ষণ করা। তাহলে আমরা এইটাকে পৃষ্ঠা নম্বর দিয়ে সংরক্ষণ করব। তাহলে ফাইল, সেভ অ্যাজ, ওয়ার্ড কোথায় নিতে চাই আমি এটাকে সংরক্ষণ করবো। তাহলে আমি এখানে ওয়ার্ড প্রসেসরে পৃষ্ঠা নম্বর দেওয়া, তো এই নামে আমি এটাকে সেভ করে দিই। তো সেভ করলাম, ওকে, এটা কিন্তু আমার সংরক্ষণ হয়ে গেছে। কোথায় রেখেছি আমি? ওয়ার্ড ফাইলে রাখছি। তাহলে ওয়ার্ড ফাইল খুঁজে আমি ওয়ার্ড ফাইল খুঁজলে আমি এটাকে পেয়ে যাব। তো এই ছিল আমার আজকের ক্লাস।